দেখবকে আমরা জুমা সম্বন্ধে কিছু বলবি না বলে দিচ্ছি হ্যাঁ যাবে যাবে ঝুমা কেন বে ঝুমা তোর নাকি তুই এরকম কথা বলছিস কি বল বল তুই কি বলবি বল দেখো মাথা কম কো না খেতে বল না কি বলতে চাস বল তুমি সত্যি যামা বাপ একটু না

আরে কেন আর একটু হলি মরে দাম আর পাড়গুড়াbast রে তেল কি হইছে সেটা বল না গেছিলাম রে বাবার সাথে কথা বলছিলাম আর চলেছে রে আবার চলেছে কে চলেছে কালি আর এমএলএস করে বাচ্চা ও শান্তি ছেলেগুলো আমাদের পিছন ছাবে না রে এইবার কি হবে বলতো রে ওড়া পাগলা কুকুরের মতো আমাদের খুঁজে বেড়াচ্ছে রে কি হবে এবার আমিও তো আ বাপ সবাইকে একবার দেখা কইলাম নিজের রূপটা একবার দেখিয়েলাম তুই গেছিসনি হ্যাঁ গেছিলাম ভালো করেছিস ভালো করেছিস ভাই আমার বাপকে কেনালে আমার বাপকে কে বাঁচাবে কে বাঁচাবে বলতো ওয়ান পরে ঘরে চলে গিয়েছিল নাকি তোর এ বাইমুকো তুই কি বলছিস বেচারা বাপের সাথে কথা বলছিলাম বে আর সেই সময় চলে এসেছে আর আমি দৌড় দৌড় ওখান থেকে তোর বাপকে কেনাবে না তো কে নিয়ে মনে এত আটা বানিয়ে দিয়েছে রে ওই হারাম দাদা আমার ঘরে তো মনে হয় গেছে ও আমাদের খুঁজে বেড়াচ্ছে বড় ভাই ওদের ঘরে এখন কেউ আসেনি আমি সব জায়গায় ঘুরে দেখলাম সব ঘরে দেখা মারা আছে শান্তির ছেলেগুলো যাবে কোথায় একটা কথা বলছি সাদা কুকুর শুনে রাখ হ্যাঁ বড় ভাই বলো যেখান থেকে সেখান থেকে পারিস ওদেরকে আমাকে খুঁজে এনে দে আমি ওদের জানতে চাই আরে কি ব্যাপারটা কি আপনারা আগের দিনও এসছিলেন আজকেও এসছেন এত চিল্লা চিল্লি করছেন কেন তোর গাওয়ার বাবা বলে এসছে কি সব মুখের ভাষা কি সব বলছেন এই বাড়ির ছেলেরা লোকজন সব কোথায় আসিনি এখনো কিছু জানো ব্যাপারে

আমি জানি না ঝুমা ওরা বলল নাকি আমার ছেলে ওদের মেয়েকে খুন করেছে আমার মাথা তার সব ভেঙে দিল গো ও মা গো মা খুন করেছে মানে হ্যাঁ গো ও ওদের মেয়েকে নাকি খুন করে দিয়েছে গো আমাদের ফুটো ও বাবা রে বাচ্চা সর্বনাশ কি করবি বে গ্রামে ফিরে যাবি নাকি এখানে আর পালাবি বল গ্রামে যদি ফিরে যাই এমএলএ সাহেব আমাদেরকে না মেরে কিন্তু ঘরে বসে থাকবে না একবার সেটা ভেবে দেখেছিস কি পোড়া কপাল আমাদের এই

কি বুজিছ অৱশ্যে বৌ কে এই মেৰে তাৰপৰা আজাদ ভাবে ঘূৰি পাৰবে তুই এক কাজ কর জি বলেন বড় ভাই ফালতু তো পালিয়ে গেছে নাকি জি বড় ভাই ওকে তুই ধরে নিয়ে আয় হামসাফার তো পারলো না তুই যা কিন্তু বড় ভাই ও তো মনে হয় ফুটোর সাথেই আছে তোকে যেটা বলছে সেটা কর ঠিক আছে বড় ভাই কাল আমি যাচ্ছি এই কালো কুকুর দাঁড়া বলেন বড় ভাই তোকে আরেকটা কাজ করতে হবে কি কাজ বলেন বড় ভাই এই কাজটা করবি কেউ যেন জানতে না পারে হ্যাঁ কি এমন কাজ বড় ভাই আমি ওদের লাশ চাই তুই আগে ওর কালো কুকুরের বউকে ধরে নিয়ে আন আমি যাব হ্যাঁ তুই পারবি এই কাজটা করতে তুই ওর পেছু করবি যখনই একা থাকবে তখনই তুলে আনবি ওর বউয়ের গুষ্টি মারবো আমি এমএলএ কি জিনিস জানি না তো ঠিক আছে বড় ভাই তাই হবে